সনাতন ধর্ম শান্তি ও সৌহার্দ্যের আদর্শকে ধারণ করে। মনুষ্যত্ববোধ, ন্যায়, উদারতা, পরমত সহিষ্ণুতা সনাতনীদের ইতিহাসের এক স্বর্ণালী অধ্যায়। এ জগতের প্রতিটি প্রাণীকে অমৃতের সন্তান হিসেবে সম্বোধন, সমগ্র পৃথিবীকে এক পরিবার, প্রাণী মাত্রই মিত্রের দৃষ্টিতে দেখার অনন্য দৃষ্টান্ত স্থাপন করে। সাম্প্রতিক সময়ে দোল পূর্ণিমা উপলক্ষে হওয়া কিছু অপ্রত্যাশিত ঘটনাকে কেন্দ্র করে বিবিধ সমালোচনার উদয় ঘটেছে, যে পরমত সহিষ্ণুতার ধারক হিসেবে প্রসিদ্ধ সনাতনীগণকেই উগ্রতাকে সমর্থন করে। পৃথিবীতে প্রতিটি অন্যায় নিন্দনীয় এবং অমার্জনীয়। জগতের মাঝে সকলের অধিকার রয়েছে শান্তিপূর্ণভাবে বসবাস করে নিজেকে শ্রেষ্ঠ হিসেবে গড়ে তোলার। অপরের ওপর দমন পীড়ন, নিষ্ঠুরতা কিংবা যে কোনো অন্যায় মানবতার বিরুদ্ধে। একজন বিবেকবান মানুষ হিসেবে সকলের উচিত সে অন্যায়ের বিরুদ্ধে গর্জে উঠে প্রতিবাদ করা। সনাতন ধর্ম শান্তি ও সৌহার্দ্যের ধারক। জগতের শান্তি ও কল্যাণ কামনা করা প্রতিটি সনাতনীর শাস্ত্রীয় শিক্ষা। সেজন্য একমাত্র সনাতন ধর্মে প্রতিটি ধর্মীয় কার্য শেষে বিশ্ব শান্তির উদ্দেশ্যে বিশ্ব শান্তি মন্ত্র পাঠ করা হয়, যেখানে বলা হয়, ওম সর্বেষাং স্বস্তির্ভবতু, সর্বেষাং শান্তির্ভবতু, সর্বেষাং পূর্ণম ভবতু, সর্বেষাং মঙ্গলম ভবতু, সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়াঃ, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। ভাবার্থ, জগতের সবাই যেন সুখী হয়, সকলে যেন নিরাময় হয়, সকল মানুষ পরম শান্তি লাভ করুক, কশ্চিনকালেও যেন কেহ দুঃখবোধ না করেন। ঈশ্বর আমাদেরকে আধ্যাত্মিক, আধিদৈবিক ও আধিভৌতিক এই তিন প্রকার দুঃখ হতে শান্তি প্রদান করুন। সনাতন ধর্ম অপর কোনো মনুষ্যের প্রতি হিংসাকে সমর্থন করে না। জীব মাত্রই তাহার কল্যাণ কামনা করা সনাতন শাস্ত্রের উপদেশ। মনুষ্যকে নিজের সুখের পাশাপাশি অপরের প্রতি সহমর্মিতা, ভালোবাসা ও সুখ সমৃদ্ধির কামনা করাই উচিত। ঋগ্বেদের প্রথম মণ্ডলের একশো পঁয়ষট্টি নং সূক্তের চার নং মন্ত্রে বলা হয়েছে, আও শাশ্বতে প্রতি হর ইয়ান তেক্থামাহরি বাহুতাস্তান আশ্চ। অর্থাৎ যেভাবে নিজের সুখের কামনা করা হয়, সেভাবে সকলের সুখের জন্য তাদের দুঃখ দূর করা উচিত। প্রতিহিংসার স্থান সনাতন ধর্মে নেই, কারণ সনাতন ধর্মশাস্ত্র অহিংসা পরম ধর্ম এই নীতিকে আপন করে চলে। সেজন্য অপরের প্রতি বিদ্বেষ, ঘৃণা, হিংসার ভাব সনাতনীরা কখনো ধারণ করে না। প্রতিটি অমৃতের সন্তান পরমাত্মার নিকট প্রার্থনা করে যে ইয়ো ইয়ধিয়াস্মাৎ সংসি, অর্থাৎ হে পরমেশ্বর, আমাদের হৃদয় থেকে ঈর্ষা, দ্বেষ, বৈরীভাবকে দূর করুন।
তবে কেন এরূপ সংশয় উদীয়মান হতে পারে যে সনাতন ধর্ম উগ্রতাকে সমর্থন করে কিংবা ধারণ করে? অপর কাউকে প্রতিহিংসা তো দুর্বাক্য, অপরকে কটুবাক্য পরিহার করা সনাতন ধর্মের শিক্ষা। মা বো বচয়ামসি পরিচক্ষিয়ানি বচম, অর্থাৎ আমি যেন কটু বচন উচ্চারণ না করি। হিংসা কিংবা উগ্রতাকে পরিত্যাগ করে সর্বদা প্রেমপূর্বক, স্থির ও নমনীয় হয়ে সত্য ধারণ করা আদর্শ জীবনের পরিচায়ক। সেজন্য বেদে বলা হয়েছে, মাহির ভুরি ইয়া পেদাকর নমস্ত আতানা নরবা প্রেহি, অর্থাৎ হে মনুষ্য, হিংস্র বা উগ্র হও না, নমনীয় ও সত্যনিষ্ঠ হও। পরিশেষে এতটুকু বলার রয়েছে, সনাতন ধর্ম না তো উগ্রতাকে সমর্থন করে, না প্রতিহিংসাকে লালন করে। যদি সনাতনীরা পরমাত্ম সহিষ্ণুতাকে ধারণ না করত, তবে দীর্ঘ সময় ধরে তাহাদের উপর হওয়া অত্যাচার অন্যায়ের জন্য প্রতিহিংসার।